ইয়া বন্ধু, তোগরে কথা এক্কান কইতাম, কথা হুনিল।
হ্যাঁ, ক।
ইয়া, ঢাকা শহরে এতদিন আছিলাম, মানে ইয়া চলো রাজ্য সে তাল তুল খাইতাম পারিনি। ইয়া, কে গো, ইয়া দাদা নি গো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া।
কিয়া গো নাতি, আঁরে দাদা বলাইলেন, আঁই তো চিনতে পারি না করে।
ওরে, এতে অন আঙ্গরে চিনে না। আমরা আনের না, হুতুর ঘরর নাতি, আমরা কিল্লাই চিনতেন না?
আর কোন হুতুর ঘরর নাতি?
সানগ্লাস খুলি গেলেন আপনি, সানগ্লাস খুলেন।
সানগ্লাস খুললে তো আঁই এক্কারে দেখতাম না নাতি।
এত বুড়ো অই গেলেন কবে আনে? এতে চিনে না অন আঙ্গরে। আমরা নাতি আনে ঢাকা শহর থাই, এর বুঝুন না অনে।
ঢাকা শহর থান নাতি, আঁই তো আনগরে চিনতে পারি না।
দাদা, আপনারা চিনেন না কেন?
না নাতি, আঁই চিনি না।
আপনার ভাই বগা বাদশার নাতি আরি আঁই, আপনারা চিনেন না কেন?
ও, নাতি।
ঠারান না কেন?
হ্যাঁ, আচ্ছা, নাতি, অনো ঠার আই ন।
আচ্ছা, চল, এই তো তাল গাছে তাল কুগু আছে কেন?
ইয়া নাতি, কিছু কই, কিয়া কইছো?
না, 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 কিছু কই না।
আনেরে আঁই কিয়া কই? এই আনারা দুজনরে কই। হ্যাঁ। এখন এতার গাছের তাল যেগুন আছে, এতে তো আঙ্গুরও ঠারা না, বুঝলি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এতার তাল গাছের তাল বেগুন আজ না যে হাইয়া লাগে।
আচ্ছা, চল, চল,
হ্যাঁ, এগুন। চলো, আজ এতার তাল বেগুন হাইয়া লাগে। এ বন্ধু, আয় গাছে উঠি তোরা বেগুন আরে ঠেলে ঠেলে দিস কেন?
উঠ, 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 তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ।
দে, ঠেলা দে, বেগুন ঠেলা দে। ও মা, ও মা, ও মা, ও মা।
রে আঁর তাল হা কে রে? রে আঁর তাল কে রে হা?
ও মা!
ও মা, এ ক।
আসসালামু আলাইকুম।
ও মা গো।
ওয়ালাইকুম সালাম, নাতি।
ব্যায়াম করে, একটু ব্যায়াম করতেছি আর কি, ওই তাল।
শয়তানের বাচ্চা আর আইবার সময় হলো।
আঁর তাল গাছে।
আর আমি ব্যায়াম করছি, আর হেমি চাই না আমি।
সাই নাতি একখানা।
এই মিয়া। এই দাদা।
তাল গাছে দুই হি আছিল তাল, অন্দে এক হিও নাই।
এই দাদা। দাদা, আপনার কথা শুনেন। নাতি। বুয়া মানুষের শতানের লাড়ি। আপনি কইছেন না মিয়া, আঙ্গুর ঠারান না। তাল গাছে তাল আছে দিয়ে কেন কইছেন মিয়া?
আসলে নাতি, আঁই একখানা একখানা, একখানা একখানা চোখে দেই আরি। অন দেই যে না তাল গাছে তাল নাই।
আমরা বললাম কিছু মুরব্বিরা আছে, বুঝছেন নি? মানষর মাইয়ারে ঠিক মতন দেখলে ঠারা, বুঝছেন নি? তাল ঠিক মতন করতে না। আমরাও সঙ্গে চিনে নন, অন কেমনে তাল গাছে।
এত অন ঠারা দেখছো? শতানের বাচ্চা অন ঠারা।
নাতি।
মিয়া বদমাশি করেন, আমরা বললাম কিছু মুরব্বির কারণে।
আপনার না, আপনার নাতি আঁই, আপনার বাদশা ভাই নাতি আঁই, আপনারা চিনেন না। অন আপনার তাল কগু আছিল, আপনি কেমনে দেখছেন?
নাতি, আঁর তাল গাছে একখানা একখানা দেয়া গেছে নাতি।
শতানের বাচ্চা অন ঠারা।